সাদিক ভাইয়ের এই অবস্থা দেখে আমরা এসপিডি সংগঠনের সবাই চলে আসি তার বাড়িঘর দেখার জন্য। আসলে তার পরিবারটা পুরোই অসহায়, এজন্য আমরা দেখাশুনো করতে আসলাম তাদের বাড়িতে। তো আমরা এসপিডি সংগঠনের সদস্যরা ভাবছি এই অসহায় পরিবারের পাশে থাকবো, এজন্য সবার কাছ থেকে কিছু সাহায্য সহযোগিতা এনে তার পরিবারের হাতে দিব। তো আপনারাও চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন সাহায্যের হাত বাড়িয়ে। যে যা পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী যেভাবে পারেন আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিবেন।
সবাইকে ধন্যবাদ। তো আমি আসছি, আপনারা জানেন যে কিছুদিন আগেও আমি একটা পোস্ট করছিলাম যে সাদেক ভাই দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত। তো আমরা এসপিডি সংগঠনের যারা ছিলাম সদস্য সবাই তার মানে সার্বিক অবস্থা এবং তার বাড়িঘর দেখার জন্য আসছি এবং তার এই যে চিকিৎসা কিভাবে কি খরচ লাগবে তার মুখ থেকে আমরা শোনার জন্য আসছি। কতদিন যাবত এই অসুস্থ? আপনার প্রথম ধরা পড়ে কত বছর হয়?
প্রায় দেড় দুই বছর হয়েছে।
আচ্ছা, তো প্রথম আপনি চিকিৎসা করছেন কোথায়?
প্রথম বরিশালে চিকিৎসা করছি।
কিভাবে ধরা পড়ছে?
একটা হানিয়াতে ধরা পড়ছিল, হানিয়া অপারেশন করতে যেয়ে তারপর ওইটা পরীক্ষা করা হয়েছে টিউমারে, তারপরে পরীক্ষায় ক্যান্সার ধরা খাইছে।
হ্যাঁ, তারপরে ক্যান্সারের মানে চিকিৎসা কিভাবে কি করছেন এই এতদিন?
এতদিন ছয়টা কেমো নিয়েছি, আরও হয়তো এখনও দুই তিনটা কেমো নেওয়া লাগবে। তিন মাস ধরে কেমো নেওয়া বন্ধ, নিতে পারতেছি না আর কি, টাকার লিগে, টাকার নাই দিকে কেমো নিতে পারতেছি।
সে দেড় বছর যাবত আপনি অসুস্থ, এখন পর্যন্ত আপনার কত টাকার মতো খরচ হয়েছে?
আট দশ লাখ টাকার মতো গেছে।
আমার সাত দিনের দিন আমি বাড়িতে চলে গেছি, আজও পর্যন্ত ছেলে আমার ক্যামেরা দিতে পারিনি, টাকা গুছাইতে পারিনি। একটু বাপের বাড়ি বিঘে জমি একটু জমি ছিল, সেটি আমি বিক্রি করছি। সে বিক্রি করে ছেলে একটু চিকিৎসা করলাম।
সাদিক ভাইয়ের এই অবস্থা দেখে আমরা এসপিডি সংগঠনের সবাই চলে আসি তার বাড়িঘর দেখার জন্য। আসলে তার পরিবারটা পুরোই অসহায়, এজন্য আমরা দেখাশুনো করতে আসলাম তাদের বাড়িতে। তো আমরা এসপিডি সংগঠনের সদস্যরা ভাবছি এই অসহায় পরিবারের পাশে থাকবো, এজন্য সবার কাছ থেকে কিছু সাহায্য সহযোগিতা এনে তার পরিবারের হাতে দিব। তো আপনারাও চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন সাহায্যের হাত বাড়িয়ে। যে যা পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী যেভাবে পারেন আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিবেন।